নতুন করে রাজ্যে আত্মপ্রকাশ করলো আরও একটি সামাজিক সংগঠন গঙ্গা সমগ্র ত্রিপুরা প্রান্ত। এর আত্মপ্রকাশ ঘটে সোমবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে। আপাতত তাদের অ্যাডহক কমিটি হয়েছে, শীঘ্রই পূর্ণাঙ্গ কমিটি হবে। তাদের স্লোগান হচ্ছে পবিত্র গঙ্গা ও নির্মল গঙ্গা। এই ভূ উষ্ণায়নের সময় পুকুর, নদী, নালা রক্ষা করা, বৃক্ষরোপণ, অবৈধভাবে জলা জায়গা ভরাট করা হলে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের উদ্যোগ নেওয়া সহ বিভিন্ন কাজ করবে নতুন এই সংগঠন। এদিনের সাংবাদিক সম্মেলনে সংগঠনের কার্যকর্তারা এই বিষয়ে বিস্তারিত জানান।
অনেক কিছু করা হয়, তো সেগুলো যাতে না করতে একটা লিগ্যাল সেল থাকবে। তো এইভাবে আমাদের গঙ্গা সমগ্র, এই জন্য সমগ্র নাম দেওয়া হয়েছে। গঙ্গা শুধু রিলেটেড টু সামান্য একটু কাজ নয়, এখানে পরিবেশের বিভিন্ন বিষয়গুলো এটার মধ্যে চলে আসবে। তো আগামী দিনে আমাদের দেখা যাচ্ছে এর মধ্যে আরো অনেকগুলো কার্যক্রম, যেমন নিষাদ রাজ পঞ্চমী, জনজাগরণ সপ্তাহ, বৃক্ষরোপণ সপ্তাহ, বিশ্ব নদী দিবস পালন, এইসবগুলোও কিন্তু আজকে গঙ্গা সমগ্রের মাধ্যমে করা হবে। তো এই গঙ্গা সমগ্রের যে ত্রিচনা হলো আজকের দিন থেকে, যদিও আমি এখানে কাজগুলো আমরা অনেকদিন আগে থেকেই শুরু করেছিলাম, কিন্তু এটা আত্মপ্রকাশ আজকে থেকে হচ্ছে। এবং এখানে একটা আমাদের একটা কমিটি হয়েছে, একটা ছোট আকারে অ্যাডহক কমিটি টাইপের, এবং পরবর্তীকালে আমাদের বিভিন্ন এখানে ডিস্ট্রিক্ট লেভেল, তারপরে আপনার ওয়ার্ড লেভেল, নগর লেভেল এবং গ্রাম লেভেল পর্যন্ত সমস্ত জায়গায় আমাদের এখানে এই গঙ্গা সমগ্রের সমিতি গঠন করা হবে, যার যাতে প্রত্যেকে কাজটা সুন্দরভাবে সবাইকে নিয়ে মানে আমাদের জনগণের প্রত্যেকটা মানুষ যাতে এখানে কন্ট্রিবিউট করতে পারে। আপনারা জানেন যে অনেক জায়গায় বিভিন্ন রকম গাছ লাগানো উৎসব সপ্তাহ এগুলো করা হয়, কিন্তু পরবর্তীকালে গাছটাকে বাঁচিয়ে রাখার জন্য এবং সেটা যেখানে যেখানে লাগানো হয়েছে সে সঠিকভাবে সেটা পরিচর্যা হচ্ছে কিনা সেগুলো দেখা হয় না। তো গঙ্গা সমগ্রের মাধ্যমে এটা একটা বৃহত্তর একটা কাজ এখানে নেওয়া হচ্ছে, উদ্যোগ নেওয়া হচ্ছে।
C N E T V, channel for news and entertainment.